শিক্ষার্থীরা, সাত কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কিন্তু বর্তমানে পাবলিক বিশ্ববিদ্যালয়। তো তোমরা এটার ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে এবং কিভাবে পড়লে চান্স পাবে, কোন কোন বইগুলো পড়া উচিত যাবতীয় বিষয় বলবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের প্রথমেই তোমরা বাংলা প্রথম পত্র বই অর্থাৎ তোমরা এইচএসসি যে বাংলা বইটা পড়েছো সাহিত্য পাঠ, এই বইটি পড়বে। সেই সাথে কিন্তু তোমরা নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটি সংগ্রহ করে ফেলতে পারো। এটা বাংলা ব্যাকরণের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। মানবিক ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এটা আবশ্যিক। আর যারা বিজ্ঞান বিভাগ বিজ্ঞান বিভাগে রয়েছে তারা ইচ্ছা করলে এটা দাগাতে পারো বাংলা। তো তোমরা এছাড়াও সহায়ক বই হিসাবে অগ্রদূত অথবা অভিযাত্রী বই যে কোনো একটি দাগাতে পড়তে পারো। শিক্ষার্থীরা, তোমরা ইংরেজির জন্য মাস্টার অথবা কম্পিটিটিভ এক্সাম এই দুটা বইয়ের যে কোনো একটি পড়তে পারো, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় কাউন্ট পাবে ইংরেজি অংশে। ইংরেজি কিন্তু মানবিক ও বাণিজ্য বিভাগের জন্য অবশ্যই আবশ্যিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা দাগাতে পারো। শিক্ষার্থীরা, এরপরে বিজ্ঞান বিভাগের যে শিক্ষার্থীরা রয়েছে তোমরা জয়কলি প্রকাশনী বই অথবা উদ্ভাসের বই অথবা তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য যে বইগুলো পড়ছিলে সেই বইগুলো ফলো করতে পারো। সেগুলো এক যে সেট বইগুলো আছে সেই বইগুলো একটু ভালো করে পড়লে কিন্তু তোমরা মোটামুটি ভালো করতে পারবে। শিক্ষার্থীরা, এরপরে মানবিক বিভাগের শিক্ষার্থীরা মানবিক বিভাগের শিক্ষার্থীরা এমপি থ্রি অথবা জুবাইর সিদ্দিকের যে কোনো একটি বই পড়তে পারো, কারণ সাধারণ জ্ঞানের জন্য কিন্তু এই দুটা বই অনেক বেশি ভালো। তোমরা এই দুটা বই অবশ্যই দুটা বই যে কোনো একটি ফলো করতে পারো, কারণ তোমাদের কিন্তু সাধারণ জ্ঞানে পঞ্চাশ পঞ্চাশ নাম্বার থাকবে। শিক্ষার্থীরা, তোমরা যারা ব্যবসা শিক্ষায় রয়েছে, ব্যবসা শাখার শিক্ষার্থীরা জয়কলি প্রকাশনী বই অথবা গ্যাপ ফান্ডামেন্টালের বইগুলো পড়তে পারো। তোমরা যেটা বাণিজ্য যেটা তোমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির সময় নিয়েছিলে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা দিচ্ছিলে তখন কিন্তু যেগুলো নিয়েছিলে। আর এছাড়া তোমরা যদি চাও তোমরা ভর্তি পরীক্ষার জন্য প্রশ্ন ব্যাংকটি ফলো করতে পারো। সাত কলেজের প্রশ্ন ব্যাংকটি ফলো করলে কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু চল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন এমনিতেই কমন পাওয়া যায়। শিক্ষার্থীরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়, তোমরা তোমাদের যে সাবজেক্টগুলো এইচএসসির সাথে মিল রয়েছে সেগুলোর বইগুলো যে এমসিকিউ রয়েছে সেগুলো পড়তে পারো। এগুলো কিন্তু ভর্তি পরীক্ষার জন্য হুবহু কমন আসে। এছাড়াও সাত কলেজের জন্য তোমাদের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, কিভাবে পড়লে তোমাদের ভালো করবে, কোন অধ্যায়গুলোই পড়া উচিত, এইটা নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে থাকবে। এছাড়াও কিন্তু যাবতীয় আপডেট আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকো এবং তোমার কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।